হয়ে যাবো আমি? বাবলি, ওরে বাবা, তো মিষ্টি লাগছে।
বাহ, দেখি খুব সুন্দর লাগছে।
ওই হোমের টিপের জন্যে। থালাতেও তো দেয় গো সুশান্ত। আচ্ছা,
Hello everyone, welcome back to our channel Shubho Ahiri Vlogs. তো আজকে হচ্ছে Saraswati Puja, মানে বাঙালিদের Valentine's Day, তার সঙ্গে আবার Valentine's Day. তো দিনটা আজকে ভীষণই স্পেশাল। আর গিফটটা আমি অলরেডি কাল রাত 12টায় পেয়ে গেছি। এই যে আমাকে একজন গিফট দিয়ে দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো গিফটটা?
আর আজকে এই শাড়িটা আমি ইয়েলো একটা ঢাকাই শাড়ি পরেছি,
ইয়েলো ইয়েলো ম্যাচিং।
কারণ Saraswati Puja. আর এই শাড়িটা একটা দাদা আমাকে দিয়েছে, মানে ঠাকুরের শাড়ি, তাই জন্য অন্যদিন তো পরা যাবে না, আর নিরামিষ খেতে হয় এই শাড়িটা পরে। তো এই ভাবলাম যে সরস্বতী পুজোর দিন এটা পরেই অঞ্জলি দেবো, তো এইটা পরেছি আমি আজকে।
হুম,
আর ঠাকুরমশাই নিচে চলে এসছে, তো বেশি কথা বাড়াবো না, কারণ অঞ্জলি দিতে হবে। আর নিচে গিয়ে তোমাদের পুজোটা দেখাচ্ছি।
পুজো স্টার্ট হয়ে যাবে।
ওম পানস্যাহং পানস্যাহং পানস্যাহ ওম দশদং দশদং দশদা ওম এতসদনং বিল্লবসংসপুষ্পং ওম শ্রী গুরবে নমঃ। এতসদনং সুপং সর্বং সর্বং ওম ঐং সরস্বতী নমঃ। সর্বস্বং ওম বরন্দায় নমঃ।
ঠাকুরের সামনে বলতে নেই, পুজো হচ্ছে না এখন।
এতগন্ধং সর্বস্বং ওম শ্বেতসায় শিল্পায়
ও তাই জন্য তো স্নান করে রেডি হয়ে গেছে,
হ্যাঁ, তো খুব ঘুম
নমঃ।
পাঞ্জাবিও পরে নিয়েছি, ইয়েলো
এতগন্ধং
খুব ঘুম পাচ্ছে বলতে
পাঞ্জাবি।
সদীপায় মুনিবেদিকায় নমঃ।
পারলাম না।
এতগন্ধং মুনিবেদিকায় নমঃ। এতগন্ধং বস্ত্রায় নমঃ নমঃ। ওম ধূপদীপায় সিন্দুরায় ওম সরস্বতী দেব নমঃ।
এই ল্যাপটপ নিয়ে এসছে একজন কাজ করবে বলে।
ওম ধূপদীপায় সর্বং ওম সরস্বতী নমঃ।
আমি না হঠাৎ করে ভাবলাম তলায় কি কিছু পড়েনি,
ওম দশ
কি দেবো, কাকে দেবো? মোমবাতি জ্বেলে দেবো?
না না, মজা দেবে না,
এইটাই বল।
ধূপটা জ্বালতে হবে।
ধূপটা জ্বেলে দাও আর প্রদীপটা।
ওইখানে রাখো তো ওটা, বাংলাদেশ ওই অরেঞ্জ বালতিটার উপর রাখো।
আমাদের ঠাকুরমশাইয়ের এখন হোমকুণ্ড সাজানো হয়ে গেছে, এবার যজ্ঞ শুরু হবে।
পরং শ্রাবসন্তি স্বয়া দেবী স্বাহা। ওম বিষ্ণু পরমং পদং শ্রাবসন্তি স্বয়া স্বাহা। ওম বিষ্ণু পরমং পদং সদা বসন্তি স্বয়া দেবী বসুন্দাদং। ওম ইদং বিষ্ণবে স্বাহা। ওম ভুবৎ স্বাহা। কলা পাতা লাগবে একটু, হ্যাঁ কাকু
কলা পাতা লাগবে বল।
কলা পাতা, কলা পাতা কোথায় পাবো?
গেটে দেওয়া নেই কলা গাছ,
কলা গাছ ও তাহলে ওই
ও গেটে
হ্যাঁ হ্যাঁ আছে, ওখান থেকে কি করবো?
ওখান থেকে কেটে অল্প,
অল্প কেটে নেবো অল্প।
অল্প কেটে আনবো?
এই যে ওখান থেকে একটুখানি একটা ছোট পাতা, কলা পাতাটা একটু ভেঙে দাও তো, একদম ছোট যেটা
দাঁড়াও দাঁড়াও দেখছি।
ওম ইদং বিষ্ণবে
আছে হোমের টিপের জন্যে। থালাতেও তো দেয় গো সুশান্ত। আচ্ছা
বাবাকে দে।
অল্প
এবার আমাদের অঞ্জলি শুরু হবে।
তুমি নিয়ে নিয়েছো?
নিয়েছি।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। দিয়ে ফুলটা দিয়ে প্রণাম করে নাও।
এই টিপ কর সবাই,
হুম,
সবাই টিপ করো,
দাও টিপ দাও আমাকে, ওটা দাও, টিপটা পরে এসো।
একজন করে এসে এসে তোমরা
স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি। ওম বিষ্ণু পুণ্যাং ভবন্তু। ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম শান্তি ওম শান্তি সর্বণ শান্তি ওম ওম শান্তি ওম ভূর্ভুবঃ ওম পুণ্যাং সভা স্বস্তি ন ইন্দ্র বিশ্ব বিশ্বদাধু। ওম পুণ্যাহং ব্রুবন্তু ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম ভূর্ভুবঃ সাহं তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ ওম প্রচোদয়াৎ।
না।
কতবার হলো এই নিয়ে? কতবার হলো?
দুবার,
আর চাই
আরো এক দুবার হবে।
ঠাকুরমশাই পালাবে না।
এটাই সব থেকে বেশি ভালো লেগেছে।
এখন ঠাকুর খাওয়া দাওয়া করছে, তাই জন্য আমরা বাইরে ওয়েট করছি।
ভোগ নিবেদন হয়েছে, খিদে পেয়ে গেছে কি সবার?
খিদে তো প্রচন্ড পেয়েছে।
রনিতা কিছু বলছে না। রনিতা, সবাইকে পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগছে।
পাঞ্জাবি পরেই অ্যাকচুয়ালি আমাদের ছেলেদের বেশি ভালো লাগে।
বিশেষ করে মা কি লাগছে।
সবাইকে এখন প্রসাদ দিচ্ছে Ahiri. এদিকে আবার শুভম দা মিষ্টি খাওয়ার জন্য হাত বাড়াচ্ছে। পুজো হয়ে গেছে, এবার আমি আর রনিত বেরিয়েছি কচুরি কিনতে। সবার খুব খিদে পেয়ে গেছে।
কারণ পেট পুজোটা বাকি আছে।
হ্যাঁ, আমাদের পেট পুজো বাকি আছে। ব্রেকফাস্টে আজকে কচুরি আর জিলেপি। কড়া দেখে কয়েকটা কচুরি দিও। হ্যাঁ, আমাকে 10টা জিলেপি দিয়ে দাও। কচুরি আর জিলেপি কেনা হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। ব্যাগ ভর্তি কচুরি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
কোনটা আমারটা? তুমি যে প্রশংসা করছো সেটা মামা বিশ্বাস করতে পারছে না।
ঠাকুর মশাইকে দিয়ে দেওয়া যাবে, ঠাকুর মশাইকে দিয়ে সন্ধ্যেবেলা দেওয়া হবে, কারণ আমাদের তো হাত দিতে পারবো না আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা,
ঠিক আছে?
চান করা রয়েছে তো।
না না, সে ঠাকুর আর ছোঁয়া, পুজো হয়ে গেলে আর ছোঁয়া যায় না।
এই জাস্ট পুজো হলো, ওপরে এসে বসলাম। কি আবার ড্রেস চেঞ্জ? হ্যাঁ,
বললামই তো তখন যে শাড়িটা চেঞ্জ করবো তোমাকে। আচ্ছা এইটা না একটু লাগছে কোথায়, এই জায়গাটায় বুঝতে পারছি না।
কোথায় লাগছে দেখি?
এই দেখো এখানটা,
ও হ্যাঁ
এই জন্য গলায় লাগছে এটা, কিন্তু এমনি ভালো দেখতে, তাই কষ্ট করে হলো।
হ্যাঁ, ওটা ঠিক করতে হবে জায়গাটা। সুন্দর লাগছে।
Thank you.
তাহলে তোমাদের দুটো লুকস হয়ে গেল, সকালে Saraswati Puja, এখন আবার Valentine's Day.
এটা Valentine's Day
রেড পরেছো। হ্যাঁ, রেড তো Valentine's Day.
না, সরস্বতী পুজোর টাচটা আছে।
লাল আর হলুদ দুটোই একই দিনে দুটো কালারই পরে নিলে। হ্যাঁ,
আবার সবাই আসবে এক্ষুনি, চলো নিচে যেতে হবে।
হুম,
অনেক স্টুডেন্টরা আসবে, অনেক বাচ্চারা আসবে শাড়ি পরে পরে, তারপরে কাকু কাকিমারা আসবে,
সব বাচ্চা মানে ছোট ছোট পুচকু পুচকু সব বাচ্চা।
বড়রাও আছে, সবাই প্রচুর স্টুডেন্ট মায়ের। আর রাজাদা, পারমিতাদি সবারই আসার কথা, মা জুনি তন্ময়, হ্যাঁ সবারই আসার কথা।
মা জুনি তন্ময় আসবে।
জয় দেবী চরাচর সারে পুজো দেব শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
প্লাস্টিক, দারুন দারুন,
দারুণ তো। কই যাবো আমি? বাবলি, ওরে বাবা, তো মিষ্টি লাগছে।
বাহ, দেখি খুব সুন্দর লাগছে। লিপস্টিকটা উঠে গেছে নাকি? লিপস্টিকটা ঠিক আছে? লিপস্টিকটা উঠে গেছে, ঠিক আছে তো?
প্রসাদ একটু খেতে হয়, প্রসাদ খেতে হয়।
তুমি তো সুন্দর নাচ করলে। ও আরে গানটা গান করতে লজ্জা করে বলছে।
ও আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সব পুচকুগুলো বসে পড়েছে, আর এদিকে রনিতদা জল দিচ্ছে সবাই। তুমি কিছু করছো না?
আমি করবো তো, খিচুড়ি দেবো সবাইকে, বেগুনি, আলুর দম।
খিদে পেয়ে গেল।
খিদে পেয়ে গেল? তাহলে তুমি ফার্স্ট ব্যাচে বসে যাও, ছোট পুচকুগুলোর সাথে তুমি বসে পড়ো।
আমাদের খেতে অনেক দেরি, অনেক দেরি।
তুমি বসো, তোমাকে আমি আজকে সার্ভ করে খাওয়াচ্ছি।
পার্সেল গুলো করছে। এটা খিচুড়ি, আলুর দম, আর একটা তরকারি, বেগুনি, চাটনি, পাঁপড়, আর কি আছে
তাহলে খিচুড়ি, আলুর দম, বেগুনি, ওটা একটা, হ্যাঁ তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি,
এগুলো দিতে হবে সবাইকে, পরিবেশন করো।
প্রচুর আইটেম। হ্যাঁ আজকে সার্ভ করবো আমি, সৌরিক, আর ওইদিকে রনিত।
রনিতদা না এলে হবে না, তাহলে শাস্তি, আসতেই হবে বিকেলে।
কিসের জন্য? নিচে রাখার ধরার জন্য তো
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। খিদে পাচ্ছে?
খিদে তো পাচ্ছে, খিচুড়িটা দেখেই মানে লোভ লেগে গেছে।
এরকম বলতে নেই।
বেগুনি, আলুর দম, কাশ্মীরি আলুর দম দারুণ দেখতে হয়েছে। মনে হচ্ছে আমি ফার্স্ট সার্ভ না করে ভাবছি ফার্স্ট ব্যাচে আমি নিজেই বসে যাই খেতে।
এখন সব পুচকুগুলো খাবে, হবে না, আগে পুচকুগুলো খাবে তারপরে খেতে হবে।
তুমি একটু সার্ভ করে দাও আমাকে। পুচকুদের খাবার দিয়ে দিয়েছে, এবার আমি ভাবছি বসি, তুমি আমাকে একটু সার্ভ করে দিও, হবে না?
ঠিক আছে।
সত্যি খুব মজার দৃশ্য, বাচ্চারা ছোট ছোট বাচ্চা খাচ্ছে, ছোট ছোট বাচ্চা ওদের অল্প অল্প করে খাচ্ছে, বেশি করে জল খাচ্ছে, গরম গরম লাগছে, খাবারটা গরম বা ঝাল লাগছে।
কি মজা দৃশ্য। আচ্ছা, আর অল্প অল্প হচ্ছে, এটা মজা দৃশ্য। খিদে পেয়েছে কি তোমার? শুভর খিদে পেয়ে গেছে বলছে খাবার দে।
ওর কথা ভাব, ওর খিদে পায়, ঘুম পায়,
সব পেয়ে যায় একসাথে।
স্নান 2 ঘন্টা।
বলছে ম্যাম আর খাবো না, ওই যে ডাকছে ম্যাম আর খাবো না।
কে খাবে না? কে কেন?
ওই তো খাবে না আর? কেন ভাল লাগছে না? ভাল লাগছে না? এই বাবা বলছে ভাল লাগছে না।
এই যে চাটনি, চাটনি খাও, চাটনিটা ভালো হয়েছে।
আচ্ছা আমাকে একটু দাও,
দেবো এখনই দিয়ে দেবো?
চাটনি দিয়ে খাবে। বেগুনি চুরি করে খাচ্ছিল, আমি ধরে ফেলেছি।
আর পারছি না সিরিয়াস। ই কি, এটা কি চোরটা কে আসলে? হ্যাঁ
দে বসো বসো, ধরছি বসো। খিচুড়িটা
সব কাকুরা চলে এসছে, এদিকে কাকু চলে এসছে। কাকিমা কোথায়? ও ও ওই জন্য আসতে পারছে না। বসো।
সুন্দর লাগছে। হ্যাঁ দেখি তোমার স্বাস্থ্য দেখি। বাহ, বসো খেতে বসো। না খাবো এবার। ওই তো, ওই যে খাবার দিচ্ছে। বাবা, এটা মনের মিল।
এই বাপরে, অবশেষে উঠলাম।
বসো।
কেমন আছো?
বল, আমি সবসময় ভালো আছি।
কালকে কাকুর সাথে দেখা হলো, তুমি তখন এগিয়ে গেছিলে।
না না, আমি তো বস রিক্সায় বসেছি।
ও রিক্সায় বসেছি।
সব জিনিস টিনিস নিয়ে রিক্সায় বসেছি, রিক্সা।
সুন্দর লাগছে কাকিমাকে। আমি আবার শাড়িটা চেঞ্জ করে নিয়েছি।
তুমি তো সুন্দরী, তুমি যা পরবে তাই ভালো লাগবে, তুমি যা পরবে তাই ভালো লাগবে।
তুমি কি দিচ্ছ?
বেগুনি।
খিচুড়িটা দারুণ হয়েছে।
কোনটা খিচুড়ি? ও ভালো আছে কাকিমা?
হ্যাঁ বেশ।
হ্যাঁ প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর খাবার।
বসুন, খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি পাশে বসুন। পাঞ্জাবিটা খুব সুন্দর।
Thank you Bulu কাকিমাকে thank you.
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ও এইটা পুরো বাকি আছে, এটা সরিয়ে দেখো। হ্যাঁ এটা পুরো ভর্তি। হ্যাঁ পুরো ভর্তি। না যে ছোট ছোট বাচ্চারা বসেছে তো। হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ উঠবে না, দাঁড়াও,
কেউ উঠবে না, মিষ্টি আছে।
বোমাটা চার্জ হোক।
বুঝতে পারিনি মিষ্টি।
হ্যাঁ মিষ্টিটা আছে, কাকু কি করে জানতো না।
তোরাই তো জোর করে মিষ্টি। তুই এত বোকা হলি কবে? আগে তো চালাচ্ছিলি বেশ। ও গ্লাস তুলে দিয়েছিল।
না, নজরটা কমে গেছে। নিচে যে অতগুলো প্যাকেট এলো, এবার একটু মাল আসবে জানা কথা।
এই জাস্ট খেতে বসলাম, সবার খাওয়া হয়ে গেছে। এখনো প্রীতি আসে, এই প্রীতি আসবে বাকি।
কঠোর পরিশ্রম করার পরে
তাই না?
হুম। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তো। হ্যাঁ বস, চল বস বস।
হ্যাঁ জন্মদিন। এই অর্পণ দা ওয়েট করে করে, ওয়েট করে করে।
ওর জন্মদিন আজকে, সব দেওয়া হয়েছে। আবার আকাশ ফুলে গেছিল, দিয়ে তারপর
হ্যাঁ পাপা কোথায়?
যাচ্ছে তো
পাপা এলো না?
এলো না। তো চুলদারি কাটতে পারি, আমরা তো চুলদারি না কাটতে পারি কত অকেশনে।
হ্যাঁ
একদমই সাইফ আলী খানের মতন
পুরো, মানে সাইফ আলী খানের।
তারপরে ওই মেয়েটার তো ওই মাটার মতন হলো সাইফ আলী খানের আগের বউটা।
হ্যাঁ হ্যাঁ
সারা আলী খান, সারা আলী খান নাকি ওর নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর শাহরুখের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে রনি ঘুমাচ্ছিস? ফুল টায়ার্ড, আর পাচ্ছি না।
চোখ খুলে ঘুমাচ্ছি।
ঘুমিয়ে পড়েছিলাম, ঠাকুরমশাই চলে এসেছে, সন্ধে আরতি শুরু হয়ে গেছে। অনির্বাণদা এসছে দেখো, ইন্দ্রদা এখানে।
পুরো বাড়িটাকে বাইরে থেকে চেন লাইট দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, ওইটা খুব পাতলা হয়ে গেছে।
তাহলে ওটা একটা ডবল দিয়ে দে।
আমি জানি জানি যদি হয় রানী।
কাকু দারুণ বাজাচ্ছে।
চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মোহনের মানুষের সনে, আমার মোহনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, অমিলন অমিলন হবে কত দিনে, আমার মোহনের মানুষের সনে, আমার মোহনের মানুষের সনে।
না, আমি
Cheers.
একটা গাড়িতে যাবে সবাই চাইছে।
সবাই চেপে ধরেছে তন্ময়কে। তন্ময় জিন্দাবাদ, জিন্দাবাদ তন্ময় জিন্দাবাদ বলছি আমরা। কোনটা? আরে গ্রুপে গাও, ওকে শহীদ দাও, গাও।
লজ্জা করে খাবেন না, ভীষণ লজ্জা পাচ্ছে।
ভীষণ লজ্জা পাচ্ছি,
কি লাগবে তাই
খিচুড়িটা? লাবড়াটা বাবু।
তন্ময়, অনির্বাণ দা,
দেবো খিচুড়ি।
পরিবেশনটাও ভালো,
পরিবেশন ভালো হচ্ছে।
আমাদের বাড়ি ছোট জামাইটা খুব ভালো,
খুব ভালো না? আচ্ছা
একদম। এটা কি নাম বললে না? রামু,
রামু কাকা। ও আচ্ছা। আরে প্রীতির ছেলে এসে আবার হারাধন নাম দিয়েছে। না আর পারবো না, পেট পুরো ভর্তি, এখনো রাতে খেতে পারবো কিনা জানি না।
আমরা 5টার সময় খেয়ে এসেছি।
হ্যাঁ, ও আমরা তাও আগে খেয়েছি, কিন্তু এত খিচুড়ি খেয়েছি আর পেটটা ভরে আছে।
এবার ভাব,
তন্ময় ভালো হয়েছে?
লাবড়াটা দারুণ হয়েছে।
আচ্ছা
36।
এই নাও, রূপাদিকেও দিও কালকে। পারবে, ভারী আছে কিন্তু।
নিয়ে তো গাড়িতে বসে যাবো, চলো না আমি যাই।
হ্যাঁ টাটা। হ্যাঁ আবার আসিস।
বলছি খেয়েও গেলাম, নিয়েও যাচ্ছি।
না একদমই, কালকে খেও।
হ্যাঁ
সবাই এখন বাড়ি যাওয়ার পালা সবার।
মামা টাটা, টাটা, আবার আসবো।
আবার এক জায়গায়
যেতে পারো গো,
আমি কোথাও যাই না রে।
সব সময়ের জন্য আমি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি গান বাজনাই হলো, আর আড্ডা বা গল্প তো হলো না,
সেটাই ভালো।
কম হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে সন্ধ্যা খুব ভালো কাটলো, আর কালকেও ভালো কাটবে, ভাসানের দিনও ভালো কাটবে।
হ্যাঁ।
এরকম মানে এরকম প্রতি বছর এরকম আরো আনন্দ হোক, এটাই আমি চাই। খুব ভালো লাগলো। চল সবাইকে good night.
Good night.
Tata tata tata. হ্যাঁ উফ, এই জাস্ট একটু বসতে পারলাম, সবাই বাড়ি গেল।
সিরিয়াসলি তোমার এনার্জি লেভেল সকাল থেকে এখনো অবধি টানা কাজ করে যাচ্ছে, আর আমার তো মানে 1% চার্জ ব্লিঙ্ক করছে, এক্ষুনি অফ হয়ে যাবে।
হ্যাঁ আমার এনার্জি একটু বেশি,
প্রচন্ড বেশি।
তো এবার সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল, আমরাও এবার খেয়ে দিয়ে ঘুমোবো, আর পারছি না। ঘুমোবো বললে ভুল, এখনও অনেক কাজ, কারণ না গুছিয়ে সব কিছু শোয়া যায় না। বিছানা তুলে বিছানা গুছিয়ে শুতে হবে, তারপর খাবার দাবার আবার গুছিয়ে ফ্রিজে তোলা, এত খাবার হ্যাঁ প্রচুর কাজ বাকি,
প্রচুর কাজ বাকি আছে এখনো। সব জিনিস সেট আপ করে জায়গায় রেখে তারপরে শুতে হবে।
তো আজকের দিনটা Valentine's Day, আমরা তো কোথাও ঘুরতে যেতে পারলাম না, কারণ বাড়িতেই সবার সঙ্গে মজা করে খুব ভালো কাটলো।
কিন্তু সময় লাগবে।
প্রচুর মজা করেছি, গান বাজনা, পুজো, মানে খাওয়া দাওয়া নিয়ে সবকিছু, সবাই এসছে, গেস্টরা এত, মানে খুবই আনন্দ করেছে।
আর মানে সারাদিন ধরে এত ব্যস্ত ছিলাম, একটা ফটো দিতে পারিনি দুজন দুজনের। ফটো প্রচুর তুলেছি কিন্তু দেওয়া হয়নি,
পোস্ট করা হয়নি, কালকে পোস্ট করব।
তো চলো সবাই tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো।
তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও।
Please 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 please.
Bye bye.